শাশুড়ি এসেছিল তুলসী গাছে ফুল দিতে, তো তখনই ভয়ে ও চলে গেছে।
অসম্ভবকে সম্ভব করে তুলেছে।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ আছি। সকাল সকাল দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি আমার কাছে একটা ছোট্ট ঘুঘু পাখি বসে আছে, মানে আমার টবের কাছে। তোমরা তো আগের বার দেখেইছো যে দুজোড়া পাখি এসেছিল প্রথমবার অন্য একটা টবে, সেখানে ওই একটা যে কচু পাতার ওপরে লাল লাল টিপ টিপ থাকে না, এরকম একটা গাছ ছিল আমার, যেটা এখন ছাদের ওপরে রেখে দিয়ে এসেছি। তো সেই গাছে একটা ঘুঘু পাখি বাসা করেছিল টবে, তারপরে তারা বাচ্চা দিয়ে যথারীতি দুটো বাচ্চা হয়েছিল। ইভেন তারপরেও আরও একটা বুলবুলি পাখি এসে একটা টবে বাসা করে বাচ্চা দিয়ে চলে গেছিলো।
শাশুড়ি এসেছিল তুলসী গাছে ফুল দিতে, তো তখনই ভয়ে ও চলে গেছে। ওই বাসাগুলো তোমাদেরকে দেখাই, সব কাঠপাট নিয়ে এসছে। এই পাখি খুব ভালো বাসা করতে পারে না, ছোট একটু কাঠপাট নিয়ে বাসা করে। আর যেহেতু টবের ওপরে না, ওরা আর খুব বেশি কাঠপাট নিয়ে আসবে না, দু চারটা নিয়ে আসবে, ব্যাস হয়ে যাবে। তো আমি ভীষণ এক্সাইটেড আছি। আগে তো দেখিয়েছি তোমাদেরকে দুবার পাখি বাসা করেছিল, এবার থার্ডবার আমার ব্যালকনিতে। তো ছোট বেবির জন্য, আমার ছেলের জন্য আমি এখানে যে গাছগুলো ছিল সব অন্য জায়গায় রেখে দিয়েছি, ছাদে টাদে করে রেখে দিয়েছি। তবে এই উপরে যে কটা আছে, হাঁচু হচ্ছে, উপরে যে কটা আছে এই কটায় রেখে দিয়েছি। এগুলো ঝোলানোটা তো হাত পাবে না, নিচেরগুলো সরিয়ে দিয়েছি, কারণ ও হয়তো আসে একটু দেখে একটু দাঁড়ায়, তো সেই জন্য। তারপরে এইটা রেখে দিয়েছি, একটু ফাঁকা ফাঁকা আছে, ওতে এসে বাসা করেছে। কি যে ভালো লাগছে কি বলবো।
আর এই পাখিগুলো কিন্তু আমার 3 নম্বর বাসা বাঁধছে আমার ব্যালকনিতে। দেখতেই পেলে তেমন গাছপালা তো আর নেই, তাও আসলে রাখতে তো মন চায়, কিন্তু বাচ্চাটা ও একটু ওখানে খেলে একটু দাঁড়ায়, তো ওই জন্য আর গাছগুলো ছাদের ওপরে রেখে দিয়ে আসা হয়েছে। আর আমি যখন বাবু হয় প্রথম 4 মাস যখন আমার মায়ের বাড়ি থাকি, তখন আমি না থাকলে যা হয় আর কি, আমার গাছগুলো যত্ন করারও কেউ ছিল না, যার জন্য গাছগুলো একটু মানে প্রায় মরেই যাচ্ছিল। তো ওই জন্য সবাই মিলে ছাদে দিয়ে এসেছিলো। আমাদের তিনতলায় একটা দিদি আছে, তার গাছ আছে ওখানে, তো ওখানে ওই দিদিই জল দিত। তারপরে আমি আসতে কয়েকটা গাছ নিয়ে এসেছি, আর বাকিগুলো ওপরেই আছে। এদিকে দেখো সন্ধেবেলা আজকে আমরা গেছিলাম একটু শপিং মলে, তার কারণ 22শে শ্রাবণ আর 7 অগস্ট আমার হাজব্যান্ডের birthday. তো সাধারণত সব বাড়ির মতোই আমরা ওই 7 আগস্টটাই সেলিব্রেট করি, মানে আমি আসার পরেই আর কি ওর birthday টা সেভাবে সেলিব্রেট হয়। কারণ এরা আগে মানে আমার আসার আগেও যখন সিঙ্গেল ছিল তখন কিন্তু ওর birthday ওর বাড়িতে খুব বেশি মানে এ হতো না আর কি। তো আমি আসার পরে আমি ওর প্রথমবার আমি আর ওর কয়েকজন বন্ধুরাও মিলে ওর birthday টা মানে সেলিব্রেট সেভাবে করা হতো। তো 7ই আগস্ট আর কি ওর birthday. সেইভাবে তো দুদিন যেরকম বাংলা ডেট আর ইংলিশ ডেট দেখবে বেশিরভাগ পরপর দুদিন পরে, এবার দুদিন তো সেলিব্রেট করা সম্ভব হয়ে ওঠে না, তো ওই জন্য আমরা প্রত্যেকেই একটা ডেটই বেশিরভাগ সময় সেলিব্রেট করে থাকি। যেমন আমার বলি, আমার 26শে চৈত্র আর 9 এপ্রিল, কিন্তু বেশিরভাগ সময় কি হয় ওই 26শে চৈত্রটাই আমরা পালন করি। এই কারণে ছোট্ট থেকে আমার মা কিন্তু আমাদের এই জন্মদিনটা সেলিব্রেট করে আসছে। আর ছোট থেকেই আমার মা সকালবেলা ঘুম থেকে উঠলে প্রথমবার পায়েস না খেয়ে থাকতো, তারপর পায়েস খাওয়াতো, সেই পায়েসে একটু লাউ শাক দিতে হতো, তো শাক অন্ন যেটা বলে শাক অন্ন, তার সাথে আশীর্বাদ দিয়ে আমাদের জন্মদিন হতো। তারপরে সন্ধ্যাবেলা একটু কেক কাটা হতো, বাবা অফিস থেকে আসলে একটু কেক নিয়ে আসতো। তো এরকমভাবেই আমার জন্মদিন পালন হতো। যেহেতু আমার জন্মদিনটা পালন হতো তাই জন্য ওই বাংলা ডেট অনুযায়ী যেমন করে মা সেলিব্রেট করতো, এখনও মা সেই প্রত্যেক বছর একটু পায়েস করে দেয়, তো এরকমভাবেই হয়। কিন্তু ওরটা যেহেতু সেলিব্রেট হতো না তাই ইংলিশ ডেটটা দিয়েই আমরা একটু সেলিব্রেট করি। সেভাবে কখনো পায়েস বলতে আগের বছর মানে 2023-এ, আগের বছর মানে 2024-এ তো আমি ওইভাবে সুস্থ ছিলাম না যে ওর বার্থডেটা খুব ভালো করে করবো, তাও যতটা পেরেছিলাম একটু চেষ্টা করেছিলাম, নিজে গিয়ে কেক টেক এনেছিলাম। তো সেইভাবে পায়েস করে দিই না, তবে ওর কেক টেক এনে একটু সেলিব্রেট করি। আর তার সাথে আমি ওর প্রত্যেক বছর এরকম নয় যে শুধু নিজে গিফট নিলাম এরকম না, আমি গিফট দিতেও প্রচণ্ড পছন্দ করি। তো সেই জন্য আমি ওকে একটা গিফট দিয়েছিলাম, মানে দিই আর কি, সে আমাদের অ্যানিভার্সারি হোক বা আমাদের 14ই ফেব্রুয়ারি হোক বা হচ্ছে ওর জন্মদিন হোক, প্রত্যেকবারে ও যতবার আমাকে গিফট দেয় আমি ততবারই ওকেও গিফট দিই। মানে এইভাবে দুজনে 3 বছরে 3টে করে গিফট দুজনকে দেওয়া হয়ে যায় আর কি। পূজার সময় তো ও আমাকে দেয়, পূজার সময় আমার বাবা মার তরফ থেকে ওর আসে, তো সেই জন্য আমার আর দেওয়া হয় না। তো এইভাবে। আর তারপরে বাড়ি এসে আজকে একটু সামনেই তো ভাদ্র মাস, আর সামনেই হচ্ছে জন্মাষ্টমী। আর আমার খুব ইচ্ছা আমার ছেলেকে আমি জন্মাষ্টমীর ওই গোপাল সাজাবো। আমার অনেক দিনের ইচ্ছা আর কি, যখন আমার বাবু হয়নি যখন ভাবতাম যে আমার ছেলে হোক বা মেয়েই হোক যেই হোক আমি তাকে সাজাবো, তো আমার ছেলে হয়েছে, তো সেই জন্য আমার খুব ইচ্ছা। তো সেই জন্য কী করবো এখন, বাঁশিটা কীভাবে পাবো, তো সেই জন্য আমাদের ওই যে তোমাদেরকে দেখালাম না, আমাদের ওয়ালে একটা সুন্দর ফ্রেম মতো ছিল, যেটা আমার ননদ হয়, সে গেছিলো সিকিম বোধ হয়, তো সেখান থেকে এনেছিল, দার্জিলিং না সিকিম গেছিলো, তো সেখান থেকে এনেছিল। তো তার নিচে যে রডটা ছিল, দুদিকে দুটো রড ছিল, সেই একটা রড খুলে নিয়েছিলাম নিয়ে, আর তাতে ওই আমার হাজব্যান্ড প্রত্যেক বছরই দেওয়ালির সময় প্রচুর গিফট পায়, তো সেই গিফটগুলো খুব সুন্দর সুন্দর গিফট পায় তো অফিস থেকে, তো সেইগুলো খুব সুন্দর করে প্যাক করা থাকে। তো তার থেকে যেগুলো আমার খুব মনে হয় খুব ভালো লাগে সেগুলো আমি তুলে তুলে রেখে দিই। তো এইভাবে ওই কয়েকটা পাড় আগেরবারে সুন্দর করে যে গিফটটা দিয়েছিল সে তাতে লাগানো ছিল, সেই পাড়গুলো আমি খুলে খুলে রেখে দিয়েছিলাম, সেই পাড় আমি অ্যাড করেছি ওর মধ্যে। আর আমার কাছে কোনো আঠা ছিল না বলে আমি ওই ডেন্ড্রাইট আঠাটা বাড়িতে ছিল, ফেভিকল না ডেন্ড্রাইট আঠাটা, সেটাই আমি লাগিয়ে দিয়েছিলাম। তো রাত্রেবেলা আমাদের আবার ilish মাছ হয়েছিল, আর ilish মাছ হলে আমার ভীষণ খুব ভালো লাগে। শুধুমাত্র মানে আমাদের ilish মাছ হলে আমরা দুজনে শুধু ইলিশটাই খেতে বেশি প্রেফার করি। আর ilish মাছ যতবার হয়েছিল ততবারই সর্ষে দিয়ে ilish হয়েছিল। তো আমাদের খুব ইচ্ছা ছিল একদিন রাত্রেবেলা দুজনে, সেভাবে তো দুজনের খাওয়া সম্ভব হয় না, আর দিনের বেলা রান্না বলতে শুধুমাত্র একটা তো রেসিপি হওয়া সম্ভব না, ওই জন্য রাত্রেবেলা শুধুমাত্র একটু ভাত, গরম ভাতে একদম গরম গরম ilish মাছ ভাজা, তার সাথে ilish মাছের তেল, এটা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টস করো। আমাদের দারুণ লাগে, জাস্ট দারুণ লাগে। তো ওটা দিয়েই ভাত খেয়েছি, খুব ভালো লেগেছে। তো ওরকমভাবে তো হয়ে ওঠে না, না সবসময় রান্না বান্না ধরো একটা তরকারি বা একটা পদ দিয়ে রান্না খাওয়া হয় না, বিভিন্ন রকম পদ থাকে, আর দুপুরবেলা সেভাবে হয়ও না। তো রাত্রেবেলা ওই জন্য দুজনে খেয়েছিলাম আর কি। সেদিকে রাত্রেবেলা এসে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে ওর birthday তে আমি ওকে কী কী গিফট করলাম। তো এই যে গেঞ্জিটা, এটা আমার পছন্দের, তো আমার ভীষণ পছন্দ। আমি যখন প্রথমবারে গিয়ে দেখেছি দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার ভীষণ পছন্দ হয়েছে এই গেঞ্জিটা। আর এই জামাটা কিন্তু ওর পছন্দের, মানে আমার বরের পছন্দের। তো এই দুটো ওকে আমি আমার তরফ থেকে গিফট দিয়েছি, কেমন হয়েছে জানিও। তো এটা আমার, ওর তো পছন্দ হয়েছে বলছে। এদিকে তারপরে আমি ভাবলাম যে বাবুর যে গোপাল তো সাজাবো, তার জন্য তো ময়ূর পাখাটা মানে বিশেষ প্রয়োজন। তো আমি তখন কিন্তু পরের দিনে সকালবেলা তোমাদের যখন দেখাচ্ছি ঠাকুর ঘরে ঢুকেছি, তখন আমি ড্রেস পোশাক আমার ভালোই ছিল, স্নান টান করে এসে বাবুকে ঘুম পাড়িয়ে তারপরে তোমাদের মনে আছে কি আমার বাবুর অন্নপ্রাশনের সময় ওর যে টোপরটা সেটা কিন্তু আমি একটা ময়ূর পাখা দিয়ে এক্সট্রাভাবে সুন্দর করে সাজিয়েছিলাম। তো সেই টোপরের সেই ময়ূর পাখাটা তো রয়ে গেছে। এবারে আমাদের নিয়ম হচ্ছে অন্নপ্রাশনের 1 বছর পরে কিন্তু ওই টোপর আর মালা ফেলতে হয়, তার আগে ফেলতে নেই। তো সেই জন্য ঠাকুর ঘরের একটা কোণে রেখে দেওয়া ছিল।
আর এই যে ময়ূর পাখাটা বের করেছি, এটা আমি এখন ওর যেদিনে আর কি ওই গোপাল সাজাবো সেদিনে ওর মাথায় দেওয়ার খুব ইচ্ছা আছে। আর আগের দিনে তো এরকমভাবেই রেখে দিয়েছিলাম ওই যে বাঁশিটা বানাবো বলে। এবার ওর যেটা একদম শেষের দিকে সেখানে একটা গার্ডার দিয়ে রাত্রেবেলা রেখে দিয়েছিলাম, তো ওই জন্য পরের দিনে সকালবেলা আবার সেটা ভালো করে বের করেছি ওখানে আর কি মানে কীভাবে অ্যাড করা যায় সেটা দেখানোর জন্য। তো তার জন্য আমার মাথায় কিছু আসছিল না। তো শেষে এই যে দুলটা দেখতে পাচ্ছি, এটা একটা হাড়ের মানে স্টোনের হাড়ের দুল, তো সেটাই ভাবলাম একটা কোণে একটা ঝুলিয়ে দেবো, মানে শুধু সিম্পল লাগছিলো বলে সেই জন্য একটা ওর প্যাচটা খুলে নিয়ে তার সঙ্গে অ্যাড করে আর এখানে দিয়ে মানে একটু একটু সুন্দরভাবে আর কি ভালো করে সাজিয়েছি। তো এই যে ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গিফটগুলো তার সাথে এই যে বাঁশিটা বানিয়েছি বাড়িতে, এটাও কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও।
আর
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন হয়ে থাকলে, আর যারা নতুন না তারা হচ্ছে অবশ্যই আমার পাশে থেকো সবাই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই খুব ভালো থেকো।